আজকে আমি আপনাদের জন্য বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে এসেছি, যে মিউচুয়াল ফান্ড মাত্র এক বছরে 110%-এর ওপরে রিটার্ন দিয়েছে। এই মিউচুয়াল ফান্ড আপনাদের জন্য একটা বেস্ট মিউচুয়াল ফান্ড হতে চলেছে। এই mutual fund without locking period, এই মিউচুয়াল ফান্ডে কোনো লকিং পিরিয়ড নেই। আপনি আপনার টাকা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি উইথড্র করে নিতে পারেন। আপনি হয়তো এখানে ওয়ান টাইম ইনভেস্ট করেছেন 50,000 কি 1 লক্ষ টাকা, আপনার হয়তো 2 বছর পর কি 3 বছর পর আপনার টাকার প্রয়োজন পড়লো, আপনি আপনার প্রফিট সমেত আপনি আপনার টাকা উইথড্র করে নিতে পারবেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে। ধরুন আপনি এসআইপির মাধ্যমে এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, প্রত্যেক মাসে হয়তো আপনি 1000 টাকা কি 2000 টাকা কি 5000 টাকা ইনভেস্ট করছেন প্রত্যেক মাসে। আর আপনার 2 মাস, 6 মাস, 8 মাস, 10 মাস কি 1 বছর পর আপনার সেই টাকার প্রয়োজন পড়লো, আপনি সেই মুহূর্তে সেই সময়ে আপনি আপনার প্রফিট সমেত উইথড্র করে নিতে পারবেন। এটা হলো আপনাদের জন্য একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। এই মিউচুয়াল ফান্ড মাত্র এক বছরে রিটার্ন দিয়েছে 110%-এর ওপরে। দেখুন, এই মিউচুয়াল ফান্ডে মাত্র এক বছর আগে যদি আপনি মাত্র 1 লক্ষ টাকা ইনভেস্ট করতেন, এক বছর পরে সেই টাকার পরিমাণ হতো 2,10,000 টাকা। এটাই হলো বেস্ট মিউচুয়াল ফান্ড। দেখুন, এই mutual fund without locking period, এই মিউচুয়াল ফান্ডে কোনো লকিং পিরিয়ড নেই। দেখুন, এই মিউচুয়াল ফান্ড 5 বছরে রিটার্ন দিয়েছে 26%-এর ওপরে, মানে ইয়ারলি রিটার্ন দিয়েছে 26%-এর ওপরে। দেখুন, এই মিউচুয়াল ফান্ডের ফান্ড সাইজ হলো 2352 কোটি টাকা। দেখুন, এই মিউচুয়াল ফান্ডে সর্বনিম্ন আপনি 500 টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারবেন। দেখুন, আপনি যদি প্রত্যেক মাসে 5000 টাকা করে ইনভেস্ট করেন, আপনি এখানে ইনভেস্ট কত করছেন? মাত্র 3 লক্ষ টাকা। 5 বছরে আপনি রিটার্ন কত পাচ্ছেন? 8,13,000 টাকার ওপরে। দেখুন, এরপর আমি দেখে নেবো যে এই মিউচুয়াল ফান্ডে যদি আপনি প্রত্যেক মাসে মাত্র 1000 টাকা করে ইনভেস্ট করেন, আপনি সেখান থেকে রিটার্ন কত পাবেন। দেখুন, পার মান্থ যদি আপনি এই মিউচুয়াল ফান্ডে 1000 টাকা করে ইনভেস্ট করেন, ইনভেস্ট কত করছেন? 5 বছরে 60,000 টাকা, মাত্র 60,000 টাকা ইনভেস্ট করছেন, আর আপনি রিটার্ন কত পাচ্ছেন? 1,62,000 টাকার ওপরে। একটা বেস্ট মিউচুয়াল ফান্ড আপনাদের জন্য। দেখুন, এরপর আমি দেখে নেবো যে এই মিউচুয়াল ফান্ডে কতগুলি স্টক তারা হোল্ড করেছে। দেখুন, এই মিউচুয়াল ফান্ডে মোট তারা 24টি স্টক হোল্ড করেছে। দেখুন, State Bank of India financial সেক্টরে স্টক তারা হোল্ড করেছে 9% ওপরে। Power Grid Corporation of India Limited hold করেছে তারা 7% ওপরে। এনটিপিসি লিমিটেড এনার্জি সেক্টরের শেয়ার তারা হোল্ড করেছে 6% ওপরে। Hindustan Copper Limited metals and mining সেক্টরের শেয়ার তারা হোল্ড করেছে 5% ওপরে। দেখুন, Steel Authority of India metal and mining সেক্টরের শেয়ার তারা হোল্ড করেছে 4% ওপরে। দেখুন, এখানে ভালো ভালো স্টক তারা হোল্ড করেছে। ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি লিমিটেড মানে মেটাল অ্যান্ড মাইনিং কোম্পানির শেয়ার তারা হোল্ড করেছে 3% ওপরে। এই ধরনের তারা মোট 24টি শেয়ার হোল্ড করেছে। বেস্ট মিউচুয়াল ফান্ড আপনাদের জন্য। দেখুন, ইকুইটি 90%, ক্যাশ 9%। দেখুন, এর ফান্ড সাইজ 52 কোটি টাকা। দেখুন, এই mutual fund total energy sector share hold করেছে 33%, ফিনান্সিয়াল সেক্টরে শেয়ার হোল্ড করেছে 29%, মেটাল অ্যান্ড মাইনিং সেক্টরে শেয়ার হোল্ড করেছে 17%, ক্যাপিটাল গুডস সেক্টরে শেয়ার হোল্ড করেছে 10%, আদার্স 9%। দেখুন, আপনি আমি যদি কোনো শেয়ারে বা স্টকে ইনভেস্ট করি, সেখানে আপনার আমার মধ্যে সারাদিন একটা হেডেক থেকে যায় যে এই শেয়ারে আমি লস করব না প্রফিট করব। সেই ফান্ড ম্যানেজার আপনার হয়ে বিভিন্ন সেক্টরে শেয়ারে ইনভেস্ট করছেন। দেখুন, সেখানে আপনাকে কোনো হেডেক নিতে হচ্ছে না, আপনি বছরের শেষে আপনি ঠিক রিটার্নটা পেয়ে যাবেন। দেখুন, এই মিউচুয়াল ফান্ড আপনাদের জন্য বেস্ট মিউচুয়াল ফান্ড, সেটা হলো SBI PSU direct plan growth, একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। এই মিউচুয়াল ফান্ড মাত্র এক বছরে 110% উপরে রিটার্ন দিয়েছে। এই মিউচুয়াল ফান্ডকে আপনারা একদম মিস করবেন না। তো দেখুন, তার আগে আপনাদেরকে একটা কথা বলি, investment market high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা, আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।